ঢাকার রাস্তায় স্ট্রাইকিং জোন করতেছে, এই যে এই সামনে পার হয়ে গেল। আবার মোবাইলে দেখতে দেন। আলহামদুলিল্লাহ 19,999 পয়েন্ট, অর্থাৎ 20,000 হইতে এক পয়েন্ট বাকি। তা আলহামদুলিল্লাহ প্রায় 13 মাসে আমি 20,000 কিলো রাইড করলাম আলহামদুলিল্লাহ। এই গাড়ি নতুন কেনার পরে 13 মাস হয়েছে, 13 মাসে 20,000 কিলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে এইভাবে নিরাপদে সবসময় আল্লাহ পাক রাইড করার তৌফিক দান করে আর সকল বিপদ আপদ থেকে হেফাজত করে। সবাই দোয়া রাখবেন। আর এখন আমরা রওনা করছি আমার গাড়ির, যেহেতু 20,000 কিলো চালাইছি, এর ভিতরে একবার দুইবার ওই ব্রেক প্যাড চেঞ্জ করছি। আর এখন একটু ওই যে পিছের ব্যাক চেসিসের বুশটা একটু গজে, তাই যাবো মিরপুর 60 ফিট, ওখান থেকে ব্যাক চেসিস কিনবো, ব্যাক চেসিসের বুশ কিনবো, আর এই দুইটা নতুন ব্রেক প্যাড, আর এই যে যেই ব্রেকটা করলে পিছে যে লাইটটা আছে, লাইটটা কিন্তু এই পার্কিং লাইটটা এই আর কি জ্বলবো, এটা হালকা জ্বলা থাকে, মানে এই সুইচটা, এখানে একটা সুইচ আছে, সুইচটা সমস্যা হয়েছে, একটা এই যে সুইচের কেবল, একটা সুইচ কিনবো। এই হলো কেনাকাটা। তাহলে চলেন মিরপুর 60 ফিট যাই, তারপর আপনাদের দেখাবো ইনশাল্লাহ কি কি কেনাকাটা করি। আমাদের মাহমুদুল্লাহ ভাই, এই আজকে মানে আপনাদের যে বললাম যে আমি এখন আগারগাঁও যাবো, এই রাইতে মিরপুর 60 ফিট, আমাদের কিছু কেনাকাটা আছে এই গাড়ির, বাইরেও কিছু কেনাকাটা আছে, তাই তো আমরা একসাথে এই আগারগাঁও পাসপোর্ট অফিসের সামনে মিলিত হলাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর আছেন ভালো?
হ্যাঁ, সহি সালামত।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছেন না ভাই?
হ্যাঁ,
আমি আসলে আপনি ওই যে ফোন দিলেন না, ওই যে ওই দিক দিয়ে এই রামপুরা দেয় একটু জাম ছিল, একটু লেট হয়ে গেছে। তা আমরা যদি একটু আগে বাইরেতাম তো হয়তো
আমি ওই এরিয়াটা ঢুকা যায় না, পরে ওই দিক দিয়ে ঘুরে ভিতর দিয়ে আসছি।
ও এখান দিয়ে আবার যদি শ্যামলি দিয়ে ওই ভিতর দিয়ে আসতেন তো তাড়াতাড়ি গেত। দেখতে পাচ্ছেন ঢাকার রাস্তায় স্ট্রাইকিং জোন করতেছে এই যে ছেলেরা, আর পিছে একজন আছে। আমরা আছি মিরপুরের শেওড়াপাড়া। আর দেখেন একদম সেই লেভেলে কিন্তু এই যে আসলে রিস্কের ব্যাপার। এই যে আরেকজন আছে পিছিয়ে, এই সামনে পার হয়ে গেল। আবার মোবাইলে দেখতে পাচ্ছেন এই যে ব্রেক করার অসাধারণ ব্যাপার আছে তাদের। আর আমরা এখন বেরিয়ে ইতে মিরপুর 60 ফিটে ঢুকবো, বাইকার জোন। আমরা এই যে যে জন্য আসছিলাম মোবাইলটা নিয়ে নিলাম একটা, আর এই যে পিসের ব্যাক চেসিস বুশ এটা নিলাম, আর হলো একটা এই যে বল লেচার।
এফজেডের রোকার পড়বে হচ্ছে আপনার 900 টাকা।
আসলে এফজেডে বল লেচারগুলো একটু সমস্যা করে, আমি কিছুদিন আগে চেঞ্জ করছি মোটামুটি 10,000 কিলো আগে, কিন্তু আবার নষ্ট হয়ে গেছে।
হ্যান্ডেলটি হচ্ছে 3200।
আর নিয়ে নিলাম পিছনের এই যে ব্রেক শোগুলা, এটা হলো ইন্দোনেশিয়ান। আর হলো একটা এই যে ব্রেকের যে সুইচ থাকে, একটা এই সুইচটা নিয়ে নিলাম, কারণ অনেক সময় এই ব্রেক ধরলে লাইট না ধরলে সমস্যা। আর এই মালগুলো নিয়ে নিলাম আমরা এই যে বাইকার জোন এখান থেকে, এটা হলো মিরপুর 60 ফিট বাইক পট্টি। ভাই, আপনাদের দোকান কটা থেকে কটার মধ্যে খোলা থাকে?
সকাল 9টা থেকে রাত 10টা।
ভাই, ডিটেলস ঠিকানাটা দিয়ে দেন।
মিরপুর 10 ফায়ার সার্ভিসের অপর সাইডে দেওয়ান প্লাজা।
দেওয়ান প্লাজা। এখানে শুধু ইয়ামাহার?
না, ইয়ামাহা না, অল গাড়ি, ইন্ডিয়ার যত গাড়ি আছে সব গাড়ি মাল পাবেন, রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে।
সব পাওয়া যাবে। আচ্ছা, আর আমাদের সাথে আছে ভাইয়েরও কিছু মাল কেনা লাগবে, যেমন এই ট্যুর দেয়, এই ট্যুর দিব সামনে, এই জন্য এই যে হাতে পায়ের ঘাট, তারপর ভালো একটা হ্যামলেট, আর হলো গাড়ির কিছু মাল লাগবে, এগুলো নিতেছি আমরা। তাহলে এই দেখতে থাকেন, আমরা আরো কিছু কেনাকাটা আছে।